নমস্কার, ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানাই। আজ আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানের বিষয় শক্তিরূপিনী মা। ঈশ্বর অনন্ত ঐশ্বর্য, অনন্ত জ্ঞান, অনন্ত শক্তি, অনন্ত বল, অনন্ত বীর্য, অনন্ত তেজ প্রভৃতির আধার হলেও তিনি নিষ্ক্রিয়। এখন প্রশ্ন আসে, ঈশ্বর যদি নিষ্ক্রিয় হন তবে তিনি কি করে এই জগৎ সৃষ্টি করলেন? নিশ্চয়ই তার পিছনে কোনো বিশেষ শক্তি রয়েছে। ব্রহ্ম মায়া শক্তি অবলম্বনে এই জগৎ সৃষ্টি করেন এবং এই সৃষ্ট জগতে জীব মোহে অর্থাৎ অবিদ্যা মায়ায় আবদ্ধ হয়। উপনিষদে প্রকৃতিকে মায়া আর পরমেশ্বরকে মায়াধীশ বলে উল্লেখ করা হয়েছে। এই মায়া শক্তি স্ত্রীরূপিণী, সদা ক্রিয়াশীল আর পরিবর্তনশীল। অচল পুরুষরূপ পরমেশ্বরের সাথে সচল স্ত্রী শক্তিরূপ প্রকৃতি মিলিত হয়ে এই বিশ্ব চরাচর রূপ জগৎ সৃষ্টি করেছেন। ঈশ্বরের মায়াশক্তি সম্পর্কে উপনিষদে বলা হয়েছে, পরাস্য শক্তির বিবিধৈব শ্রূয়তে, অর্থাৎ পরমেশ্বরের মায়াশক্তি বিচিত্র কার্যরূপ সৃষ্টি ক্রিয়াদি করে থাকে, যা মায়িক। সৃষ্টির পূর্বে সমস্ত আত্মা এক পূর্ণ পরমাত্মা ছিল। এই অবস্থাকে পরমাত্মা স্বরূপ এবং বেদান্তের ভাষায় ব্রহ্ম বলা হয়। এই অবস্থায় নিজের শক্তি কাজ করে না, তিনি এক থেকে বহু হওয়ার ইচ্ছায় নিজের মায়া শক্তি দ্বারা বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। সৃষ্টির প্রথমে ভগবান লোকসমূহ সৃষ্টির জন্যে পুরুষ রূপ ধারণ করেন। তাকে আমরা পরম পুরুষ বিষ্ণু নারায়ণ বলে থাকি এবং তখন তার মধ্যে দশ ইন্দ্রিয়, মন, পঞ্চভূত, ষোলো কলা ছিল। এরপর তিনি কালের প্রেরণায় প্রকৃতি শক্তি সৃষ্টি করেন, সেখান থেকে মহত্তত্ত্ব সৃষ্ট হয়। মহত্তত্ত্বের অদৃশ্য শক্তি কার্য, কারণ ও কর্তার প্রভাবে ক্ষিতি, অপ, তেজ, মরু, বোম সৃষ্টি হয়। তারপর এদের বিচিত্র লীলায় এই বিশ্ব চরাচরের সৃষ্টি হয়েছে। এখানে লীলাটি হলো অদৃশ্য শক্তি, যা চোখে দেখা যায় না, অর্থাৎ জড়ের সাথে চেতনের সমন্বয়ে এই জগৎ সৃষ্টি হয়েছে। শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়তি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থাৎ যে দেবী সকল প্রাণীতে বিষ্ণু মায়া নামে অভিহিতা হয়েছেন তাকে নমস্কার। যাকে বিষ্ণু মায়া বলা হয়েছে, বিষ্ণু মায়া নামে অভিহিতা হয়েছেন, তাকে প্রণাম জানাই। শ্রী শ্রী চণ্ডীতে দেবী দুর্গাকে বিষ্ণু মায়া, যোগমায়া, মহামায়া ভিন্ন ভিন্ন নামে অভিহিতা করা হয়েছে। বরাহ পুরাণেও বিষ্ণু মায়ার উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, যে শক্তি মেঘ, বৃষ্টি, শস্য উৎপন্ন করেন তিনি বিষ্ণু মায়া। এখানে বিষ্ণু মায়াকে সর্বশক্তিমান রূপে দেখা হয়েছে। প্রকৃতি ভেদে বিষ্ণু মায়ার শক্তি তিন প্রকার: সাত্ত্বিকী, রাজসী, তামসী। রাজসী শক্তির কাজ সৃষ্টি, সাত্ত্বিকী শক্তির কাজ স্থিতি, তামসী শক্তির কাজ সংহার। এক কথায় বলা যায়, দেবী প্রয়োজন মতো সৃষ্টি, স্থিতি, প্রলয় করে থাকেন। পরমেশ্বর বা ভগবান বিষ্ণু কখনো শ্রীরামচন্দ্র, কখনো শ্রীকৃষ্ণ, কখনো শ্রীবুদ্ধ, কখনো শ্রীচৈতন্য, কখনো শ্রীরাম ও কৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছেন। তার শুধু রূপের পরিবর্তন হয়েছে দেহ থেকে দেহান্তরে, কিন্তু স্বরূপত তিনি একই। তিনি কখনো রাজা, কখনো যোদ্ধা, কখনো সন্ন্যাসী, কখনো দরিদ্র ব্রাহ্মণের বেশে আবির্ভূত হয়েছেন এক এক যুগে। ভগবানের ক্ষেত্রে যেমন হয়ে থাকে, ঠিক তেমনই তার মায়াশক্তির ক্ষেত্রেও একই ধারা চলেছে। বৈকুণ্ঠের লক্ষ্মী কখনো সীতা, কখনো রাধা, কখনো যশোধরা, কখনো বিষ্ণুপ্রিয়া, কখনো সারদা রূপে অবতারদের লীলা সঙ্গিনী হয়ে মর্তে আবির্ভূতা হয়েছেন। শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, যখনই দানবরা বাধা সৃষ্টি করবে তখনই আমি আবির্ভূত হয়ে শত্রু বিনাশ করব। শ্রী শ্রী maa sarada দেবী যখন কোঠারে ছিলেন, তিনি তখন বলেছিলেন, বারবার আসা, এর কি শেষ নেই, এর কি নিস্তার নেই? যেখানে শিব সেখানে শক্তি, শিব শক্তি একত্রে। অর্থাৎ মাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, আপনি তো ভগবতী, তাহলে সাধারণ স্ত্রীলোকের মতো ঘর ঝাড় দিচ্ছেন, বাসন মাজছেন, কাপড় কাচছেন, রান্না করছেন, এসব কি মায়া? মা বলছেন, মায়া ছাড়া কি? আমি তো বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে বসে থাকতুম। ভগবান নরলীলা করতে ভালোবাসেন, তাই এই দশা। তা সেটিই তিনি বলছেন, বারবার আসা, এর কি শেষ নেই, এর কি নিস্তার নেই? যেখানে শিব সেখানে শক্তি, শিব শক্তি একত্রে। আমরা আবার পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।